এটা অনেক বড় একটা প্রশ্ন যে Object এবং Complement এর মধ্যে পার্থক্য কি। চলুন এটা আপনাদের ক্লিয়ার করে দেই। Object এবং Complement দুটোই কিন্তু শেষে বসে, কিন্তু চেনার উপায় আছে। দেখুন যে এই উদাহরণ দুটো দেখুন, হিমেল is a ফুল, এখানে হিমেল একজন বোকা, এই যে ফুল, এবং হানি টেস্টেড সুইট, হানি মানে মধু খেতে মিষ্টি, ঠিক আছে। এই দুটা আপনি এক্সাম্পল খুব ভালোভাবে দেখুন। এখানে হিমেল is a ফুল, যে ফুল সেই হিমেল, আবার যে হিমেল সেই ফুল, মানে বোকাকে হিমেল, আবার হিমেল বোকা। আবার একইভাবে যেটা মধু সেটাই মিষ্টি, আবার মিষ্টি জিনিস যেটা সেটাই মধু। তার মানে সাবজেক্ট এবং Object, সাবজেক্ট এবং Object যদি অভিন্ন হয় তাহলে সেটাকে বলা হয় Complement. সাবজেক্ট এবং Object যদি একই জিনিস বোঝায় তাহলে সেটাকে Complement বলা হয়। তাহলে এটা কিন্তু তখন আর Object না, তখন এটা কি Complement. তাহলে এটা হলো complement. Himel is a fool, আবার হানি টেস্টেড সুইট, এই দুটো হলো, এই যে ফুল এবং সুইট, এই দুটো হলো Complement, Object না। আর অবজেক্টের উদাহরণ আমি দিচ্ছি। ধরুন আমি লিখলাম যে I hate politics, আমি পলিটিক্স ঘৃণা করি। এখন আমার প্রশ্ন হলো আই মানে আমি, আর যে পলিটিক্স, পলিটিক্স এবং আই কি এক জিনিস? রাজনীতি এবং আমি আলাদা আলাদা দুটো জিনিস, তাই না? তাহলে এই পলিটিক্স হলো Object. আপনি হয়তো বুঝতে পেরেছেন আপনারা। I hate politics, তাহলে পলিটিক্স হলো কি? পলিটিক্স এবং আই দুটোর মধ্যে পার্থক্য আছে। এই দুটোর মধ্যে পার্থক্য থাকার কারণে এটা কিন্তু কি Complement হলো না, এটা Object. এখন আপনি Object আছে এমন একটা সেন্টেন্স উদাহরণ দিয়ে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ফলো করুন। আশা করি আপনারা Object এবং Complement এর মধ্যে পার্থক্য বুঝে গেছেন। আল্লাহ হাফেজ।